ভাই লাস্টে এমন একটা গুঁতো দিলেন তীরের মতো সোজা হয়ে গেলাম।
ও যখন লাস্ট ফিনিশিং গুতাটা দিলাম তখন ওই গুতাটা মনে হয় একবার জায়গা মতো লাগছিল না?
জায়গা মতো খালি লাগছে নাকি একদম কারির জায়গায় যেয়ে লাগছে।
ও
এক হিসেবে কিন্তু ভালো হয়েছে। মা জামাই এটা তো সমস্যা ছিল, এখন আর কোনো সমস্যা নেই।
আগে আপনার মাথায় সমস্যা ছিল, ও তার মানে এখন আমার গুতা খাইয়া যায় মাজা ঠিক হয়ে গেছে।
হ হ হ হ হ
তাহলে বুঝেন আমি কিভাবে উপকার করলাম আপনার।
হে রে তো, তাহলে আর টাকা পয়সা কিছু দেওয়া লাগবো না।
খায় তো কাম নাই, উপকার করছি আবার টাকা দেবো, পারলে উল্টা দেন।
আমার কাছে তো টাকা পয়সা থাকতো।
কি রে, বুঝতে পারছি তোমার পানি না আরেক জায়গায় ঢালছো, এই জন্য তোমার ভিতরে কোনো কাজ করতেছে না, কোনো ফিল আসতেছে না। এত কথা বললাম আমি, তারপর কিছু মনে হচ্ছে না। ঠিক আছে, তুমি যখন অন্য জায়গায় যাইতে পারছো তাহলে আমার সমস্যা নেই, আমি অন্য জায়গায় যাই, আমিও ফালাইয়ে আসি, তাহলে দেখা যাবে তখন ভালো হবে। এখন অনেক ভালো আছে তো এই জন্য ভালো লাগতেছে না, যখন খারাপ হয়ে যাব তখন আফসোস করবা।
আচ্ছা ভাই কন তো আমি কি এমন দোষ করছি?
কে কওছে দেখি শুনি।
আমার জামাই গরু কিনে, ছাগল কিনে, সব কিছু কিনে মাসে মাসে বর্গা দেয়। হুম, তা তাতে তো কোনো সমস্যা নাই।
হুম হুম
তাহলে ওই দুর্মুষা এক মাসের লেগে ঢাকাই গেছি, তা আমার জায়গার আমি ওই যে মেম্বারের কাছে একটু বর্গা দিছি, তাহলে আমার কি দোষ রে?
ও এর নাকি তোমার জামাই তোমার কাজ
এর লেগে আমার সংসার বলে করান যাবো না।
ও ভালো কথা, তোমার দুঃখ আর আমার দুঃখ একই। আমার বউ তো এক সপ্তাহের কথা কয় বাপের বাড়ি গেছে, আর ছয়টা মাস হয়ে যায় এখনো আসার কোনো খবর নাই। ও বলে আর আসবো না, আর কয় আমি বলে বেশি পারি হেন নাকি আসবো না।
কে?
তাহলে ও যদি না আসে তাহলে আইসে হেরে আমার কোক যে আমি আর যাবো না, তোমার কাছে ভাত খামু না। তা না কয় আর ওর কাছে খবর দেয় না, ফের আমিও খবর দিয়ে দিছি যে আমি যদি বাপের বেটা থাকি আমিও বিয়ে করে দেখামু যে আমি বউ পাই কি না পাই। এটা কি করতেছেন আপনি? এতক্ষণ পরে দিশাই পেতেছেন না। রাহেন যে আমি কোনটা কি করছি দিশে পাবেন কেমনে? আপনার বুড়ি নগের সিবি দিয়ে ঢুকে পড়ছে, এ লেগে তো আপনি টের পাইতেছেন না। বুঝছি আপনাকে বিয়ে করা আমার হইব না, আমার চাইতে মনে হয় আপনার পাওয়ার বেশি। থাক হইছে, কারেন এই যখন।
আলাও দিয়েই দাও।
দেখো তুমি আমার স্বামী, তুমি যদি আদর আমার না করো মাইসি এসে আদর করবো আমারে?
কত তো লাগে, রাত্রে দিয়েছি দুইবার, সকালবেলা চা খাই আবার পারি নাই, তাই ধরে ধরছো চাতা দিয়া।
রাত্রে মাঝে দুইবার দিছো, তারপর যে বড়ডারে যে আবার দুইবার দিয়ে আইছো, আমি মন করছি জানি নে নে ওই দুইবার এখন আমার দিবে।
ও তার মানে ওই জায়গায় কাহিনী।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, লো দেখবো আজকে তোর কত লাগে।
তাই লাগবো না, আমি তোমারে দেই, তারপর বড়দার কাছেও যাও, ওই দিয়ে এখন ওসুল করবো আমি।
আচ্ছা তাইলে কত হয়েছে সব বউ আগে। ওকে।
একটা কথা কই, আজকের পর থেকে আমি ভালো হয়ে যাবো, আর কারোর সাথে কোনো আকাম কুকাম করবো না।
কি?
আমার জামাই তো ফালাই হয়ে গেছে গা, আমার জামাই তো আর আমার নিত না, তাহলে আপনি আমার বিয়ে করে ফেললেন।
তা করতে পারি, কারণ আমার বউ মরে গেছে ছয় মাস, এই ছয় মাসের জমাতা দিলাম। চলো তাহলে আমার বাড়িতেই কাজে ডাক।
চলো।
আরে কথা কন না তো, কামটা সারতে দেন।
আচ্ছা, আপনারা কে কে আমার সাথে যোগাযোগ করতে চান আর আমার এই যে লাল লাল রসের জাম্বুরা খাইতে চান, যারা যারা খাইতে চান তারা তারা আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, শেয়ার অপশন আছে না, শেয়ার অপশনে তিনবার ক্লিক করে হচ্ছে তিনজনকে শেয়ার করবেন, আর তারপরেই আমার নাম্বারটা পেয়ে যাবেন। আর সেই নাম্বারেই কল করলে আমার সাথে সরাসরি দেখা করার সুযোগ পাবেন, আর এই যে লাল লাল জাম্বুরাগুলো খেতে পারবেন।
হ্যাঁ বসেন আপনি। আচ্ছা, আপনার কি বাইরে কোথাও যাওয়ার অভ্যাস আছে?
না না না, বাইরে কই যাবো আমি? এদিন তো হাট বেরিয়ে পাই না।
তো কোনো ট্যাবলেট খেয়েছেন?
হ, এরা ট্যাবলেট খাইছিলাম আজ থেকে তিন বছর আগে, তিরিশ টাকা দিয়ে কিনা খাইছিলাম বাজারের মধ্যে, এলোপতি এলোপতি করে বেছে না মাইক লাগাইয়া। এই ট্যাবলেট খাওয়ার পর থেকে তিন দিন পরে যে স্ট্রং হয়েছে, মানে কোনো হানো যাবার পাই নাই।
কতদিন হল এই সমস্যাটা? কতদিন ধরে?
প্রায় সপ্তাহখানিক হবো।
এক সপ্তাহ সমস্যা। আজকে আসলেন, আগে আসেন নাই কেন?
শুনেন।
কাটা দিও না।